টাকা দিয়ে
এটা কয়টার দিকে আনছেন ভাই? 5টার দিকে?
ভাই, আপনার সাথে একটু হ্যান্ডশেক করি ভাই।
ভাই, এক নাম্বার করছেন নাকি ভাই? তখন তো মানুষ ছিল না।
ফাঁকা কেন? ওনার তো হচ্ছে অনেক কিছু
গতকালকে রাইনতে খাই লাইছে।
যাওয়ার আগে খালি করে ফেলছে।
ফ্রিজ কার ভাই, ফ্রিজ কার?
এটা কেমনে উঠে আনলো?
অনেকজনে মিলে।
ভাই, একটা সরকার নামে লাইছে, আর এটা তো
পর্যন্ত যে ছিল প্রধানমন্ত্রী, আজকে সে হচ্ছে এক্স প্রধানমন্ত্রী আমাদের।
ও মা,
তো মানুষের যে অবস্থা, খুব খুব প্রকাশ করছে। তো যে যেমনে পারতেছে আমাদের
বেড়ে কিনা আছে। এই যে, এই যে, জাদুঘর।
প্রথমে হচ্ছে সবাই
ওই ড্রোন, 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 ওই ড্রোন। ওই যে, ওই যে। ওই, এটা কি ড্রোন উড়ে? আলমারি নিয়ে আইছে।
হাসু আপার ভাইরাল শখের ফ্রিজটা অবশেষে দেখা পেলাম। সোফা যে যেমনে পারতেছে, যা কিছু আছে সব লুটপাট করতেছে।
তো দেখেন এইখানে অবস্থা। প্রথম প্রথম যারা ঢুকছে তারা অনেক কিছুই লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু লাস্টে যারা ঢুকছে তারা তেমন একটা লুটপাট করতে পারে নাই। আর লাস্টে ভিড়াভিড়ির কারণে মানুষজন ভয়ে ঢুকেও নাই। তো কোনো মানুষ যদি একটা ফুলের টবও নিছে সেগুলো লাস্টে রেখে দিয়েছে। তো যাই হোক, হাসু আপার ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। সে কিন্তু কোনো দেশি ফ্রিজ না, এটা হচ্ছে দামি একেবারে বাইরের দেশের ফ্রিজ। আরেকটা ভাই হচ্ছে এটা 32 নাম্বার থেকে হাসু আপার যে বাবার জাদুঘর আছে 32 নাম্বার বাবার বাড়ি, ওইখান থেকে এগুলো বের করে নিয়ে আসতেছে। ডেক্সি টেক্সি যা যা আছে সব কিছু লুটপাট করে পরে 32 নাম্বার আগুন ধরিয়ে দিয়েছে, চারপাশে ধোঁয়ায় ছেয়ে গেছে। প্রথমে দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় আগুন দিল, তারপরে দিয়েছে হচ্ছে বেক্সিমকো কোম্পানি হাসু আপার বেয়াই, তো ওনার কোম্পানিতে ওইখানে আগুন দিছে, ওটাও ছিল হচ্ছে মিরপুর রোডের সাথেই। তারপরে দিয়েছে 32 নাম্বার, যত সরকারি আর কি থানা পুলিশ ফাঁড়ি আছে সবগুলোতে আগুন দিয়েছে। তো দেশের সম্পদ এটা উচিত না নষ্ট করা। যাই হোক, মানুষ ক্ষোভে আর রাখতে পারছে না, কি করবে। তো এদিক দিয়ে হচ্ছে ফ্যান ট্যান যা কিছু আছে, মানুষ যা পারতেছে একটা পাতা হলেও নিয়ে আসতেছে সেখান থেকে। ইট, এসি থেকে শুরু করে এভরিথিং। হাসু আপার শাড়ি পর্যন্ত নিয়ে এসে পড়ছে। তারপরে হাসু আপার ট্রলি, হাসু আপার এই যে শাড়িটা নিয়ে এসে সেলফি তুলে। হাসু আপার যত শখের জিনিস আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন জনগণের কাছে, জনগণের হেফাজতে আছে। তারা বলতেছে এগুলো আমাদের টাকায় কেনা, তো তারা লুটপাট শুরু করে দিয়েছে। আবার দেখলাম হাসু আপার বিছানায় উঠে শুয়ে শুয়ে আছে, টিভি নিচে, ফ্রিজ নিচে। এই যে হাসু আপার সোনালি হাঁসগুলা দেখেন কত সুন্দর রাজহাঁস হাসু আপার। তারপর হাসু আপার গাছও নিয়ে এসেছে উঠিয়ে। মানে বললাম না, যে যা পাচ্ছে, গাছ পাতা লতা পাতা, মানে কোনো কিছু আনতে ভুল করতেছে না। ওই যে হাসু আপার নাতির হয়তো বা ওটা হচ্ছে বাইক নিয়ে আসলে যে টিপি হাসু আপার। হাসু আপার বাস গণভবনে টিভির অভাব নেই, টিভি আর ফ্রিজ এই জিনিসগুলা যে এত বেশি, মানুষ 4-5টা করে এক একজনে তো এক একটা ফ্রিজ করে নিয়ে যাচ্ছে। কত যে ফ্রিজ নিল।
তা বলার বাইরে। দেখেন মানুষে কি করবে, শাকও তুলে নিয়ে এসেছে, গাছ নিয়ে এসেছে, তার সবজি বাগান থেকে সবজি তুলে নিয়ে আসছে, কোনো কিছু আর বাদ নাই। তারপরে যে ঝুড়ি, চেয়ার, তারপরে যে একটা কন্টেনার, দেখেন মানুষের দরকার নাই কিন্তু তবুও নিয়ে এসেছে। এগুলো কিন্তু মানুষের ক্ষোভ থেকে নিয়ে আসছে, কারণ স্বৈরাচারী সরকার যে মানুষটা এতদিন জ্বালাইছে, সেই জ্বালানোর কারণে মানুষ আর ঘরে টিকতে পারে নাই। মানুষের দরকার নাই যে জিনিস, সেই জিনিসটাও মানুষ কিন্তু নিয়ে আসছে, কারণ হচ্ছে তার অত্যাচারে মানুষ আর টিকতে পারে নাই। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বিজয় আমাদেরই। আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, তারপরে বায়ান্ন ভাষা আন্দোলন দেখি নাই, কিন্তু আমাদের ছেলে মেয়ে আর আমাদের যে প্রজন্মটা, এটা হচ্ছে নতুন একটা স্বাধীন বাংলাদেশ পেল। এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। কত মানুষকে গুম, খুন, হত্যা কত কিছু করছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আবার হাসিনা, শেখ হাসিনা, তারপর হচ্ছে তার শেখ পরিবারের যত স্থাপনা আছে সব কিছু ভেঙে ফেলতেছে। শেখ রাসেলের যে পার্কটা ছিল ওটাও ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলছে, যত যা আছে যেখানে আছে। তারপরে হচ্ছে শেখ হাসিনার ছবির উপরে দেখলাম বাচ্চারা প্রস্রাব করতেছে। এদিক দিয়ে হচ্ছে একটা গাড়ি, হয়তো বা সরকারি গাড়ি, গাড়িটা আগুন জ্বালিয়ে দিছে মাঝ রাস্তার ভিতরে। আর পুলিশ বক্স গুলো তো আছেই, সেগুলো আগুন দিয়েছে। পুলিশগুলোকে কিন্তু এখন দেখা পাচ্ছি না একটাও। সবাই চালাক আছে, কি করছে, সাধারণ পুলিশের পোশাক খুলে সাধারণ পোশাক পরে তারা মানুষের সাথে মিশে গেছে, তা না হলে তো উপায় নেই।
ফাঁকা কেন? ওনার তো হচ্ছে অনেক কিছু থাকার কথা।
এটি গতকালকে রাইনতে খাই লাইছে।
যাওয়ার আগে খালি করে ফেলছে।
ফ্রিজ কার ভাই, ফ্রিজ কার?
এটা কেমন নিউজ কে আনলো?
অনেকজনে মিলে মনে হয়।
ভাই, একটা সরকার নামে লাইছে আর এটা তো।
ভাই, এটা কয়টার দিকে আনছেন ভাই?
টাকা দিয়ে দামি দামি।
5টার দিকে। ভাই একটা বাইর করছেন নাকি ভাই? তখন তো মানুষ ছিল না।